Hello viewers, welcome to my YouTube channel. So আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ফ্রিতে অনেক কিছু নিতে পারবেন। তার জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখতে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনার বুঝতে সমস্যা হতে পারে। সো তোমরা অলরেডি জানো যে আমাদের গেমে নতুন একটি আপডেট চলে এসেছে। এই আপডেটে তোমরা অনেক কিছু ফ্রিতে পেতে চলেছ। বর্তমানে যে ইমোটটা দেখতে পাচ্ছেন সেটা একদম ফ্রিতে পেয়ে যাবেন যদি আপনার কাছে এই 5টি বান্ডিলে যে কোনো 4টি বান্ডিল আপনার কাছে থাকে, তাহলে এই ইমোটটি আপনি নিয়ে নিতে পারবেন। তারপর আপনাকে শিয়ালের লোগোতে ঢুকতে হবে। এখানে ঢুকে আপনারা নতুন একটি চ্যাপ্টার দেখতে পারবেন। এখানে আপনাকে টোকেন কালেক্ট করে স্পিন মারতে হবে। 10টি টোকেন কালেক্ট করে স্পিন মারতে হবে। এর ফলে আপনার পয়েন্ট বাড়বে। এই যে আমি 80 পর্যন্ত পয়েন্ট বাড়াতে পেরেছি। এখানে গ্র্যান্ড প্রাইজ হিসেবে থাকবে এই যে জিরাইয়া বান্ডিলটি দেখতে পাচ্ছেন, এই জিরাইয়া বান্ডিলটি আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে 800 পয়েন্ট পর্যন্ত কালেক্ট করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে বন্দুকের স্কিনটি, সো এটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে রিং বাউচার, তাছাড়া পাচ্ছেন র্যান্ডম বাউচার। তার জন্য আপনাকে টোকেন কালেক্ট করতে হবে। টোকেনগুলো কালেক্ট করে আপনাকে 10টি স্পিন জমা করে আপনাকে স্পিন করতে হবে। এছাড়া নিচে দেখতে পাচ্ছেন আপনাকে একটি ব্যাটেল কার্ড আপনাকে ফ্রিতে দেওয়া হবে। তার জন্য আপনাকে 175টি কিল করতে হবে বিআর অথবা সিএসএ। আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে এই টোকেনগুলো আমরা কিভাবে কালেক্ট করব। তার জন্য আপনাকে মিশন দেওয়া থাকবে। মিশনগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে বিআর অথবা সিএস খেলতে হবে 12 বার, বিআর অথবা সিএসএ বুইয়া করতে হবে সর্বোচ্চ 7 বার, বন্ধুদের সাথে বিআর অথবা সিএস খেলতে হবে। সো এইভাবে আপনারা দৈনিক টোকেনগুলো কালেক্ট করে নেবেন। টোকেনগুলো কালেক্ট করে স্পিন করতে পারেন। তাছাড়া আপনারা এখানে দুটো রিং ভাউচার দেখতে পাচ্ছেন, সেটি আপনারা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তারপর ইভেন্টে ঢুকে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন নতুন রিং ভাউচার। এগুলো পূর্ণ করার জন্য প্রথমে সর্বশেষে দেওয়া আছে আপনাদেরকে দুধের সাথে বিআর অথবা সিএস খেলতে হবে 5 বার। উপরেরগুলো কিভাবে ক্লেম করবেন তা আপনাদেরকে আমি বলছি।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন লাইট সুরিকেন, এটা ব্যবহার করে আপনাকে কিল করতে হবে তিনবার। তিনবার কিল করলে আপনারা উপরের টোকেনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এরপরে আপনারা পেয়ে যাবেন ডেইলি লগ ইন ইভেন্ট। দ্বিতীয় দিন লগ ইনের পর আপনারা পেয়ে যাবেন 1000 টোকেন। তার পরবর্তীতে পেয়ে যাবেন এই রিং ভাউচার দুটি। তৃতীয় দিনের দিন এই যে মাথার যে এটা আছে এটা আপনারা পেয়ে যাবেন। তার পরবর্তীতে 2000 টোকেন। তারপরে এই যে কুইনটা আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে আপনার প্রোফাইল পিকচারের এই যে এটা আপনারা পেয়ে যাবেন। সো এইভাবে আপনারা এগুলো ক্লেম করে নেবেন। এছাড়াও আছে আরেকটি নতুন ইভেন্ট যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার জন্য আপনাকে বড়মুড়া ম্যাপে খেলতে হবে। বড়মুড়া ম্যাপে দেখতে পাচ্ছেন আগে যে রিমনাম ভিলেজটা ছিল এটা এখন হিডেন লিফ ভিলেজ হয়ে গেছে। সো এখানে আপনাদেরকে ল্যান্ড করতে হবে। এখানে ল্যান্ড করে আপনারা একটা শপ দেখতে পারবেন। সো আমি এই শপের কাছেই নেমেছি। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রামেন শপ, এই শপে আপনাকে এই যে খাবারটা খেতে হবে। এইটা খেলে আপনার পয়েন্টটি বাড়বে। এটা হলো রামেন শপ। সো আপনার ইভেন্টে দেখতে পারবেন এটাই হলো রামেন শপ। বিআরএ রামেন শপের সাথে ইন্টারেক্ট করলে আপনারা একটি টোকেন পেয়ে যাবেন। এরপরে আরেকটা দেখতে পাচ্ছেন বিআরএ রিমেন লিভ ভিলেজে একবার ল্যান্ড করলে আপনারা নিচের টোকেনটি পেয়ে যাচ্ছেন, যেটা আমি অনেক আগে ক্লেম করে নিয়েছি। সো বিআরএ আরেকটা আছে, বিআরএ হিডেন লক ভিলেজে তিনটা এলিমিনেট করলে আপনারা এই টোকেনগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। তারপরে আছে আরেকটি কলব্যাক ইভেন্ট। এখানে আপনাদের কিছু বন্ধু দেখতে পারবেন যারা 30 দিন আগে লগ ইন করেছিল, বর্তমানে কোনো লগ ইন করে নেই। সো ওদেরকে আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে গেমে আনতে হবে। গেমে আনতে পারলে আপনারা এই টোকেনগুলো পেয়ে যাবেন। সর্বোচ্চ 5 জন আনলে এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তীতে আছে স্পেশাল ট্রেনিং নিনজা টেকনিক। তাছাড়া এগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে আসতে পারি।